পার্টির সভাপতি উপস্থিত আছেন, দুই পার্টির যুব যুব প্রেসিডেন্ট সাহেব, আরো অনেকে আছেন। আর বিভিন্ন বুথ থেকে সামনের দিকে আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর। ভারতবর্ষে যে আমাদের বাংলা ভাষা নিয়ে আমাকে যেখানে সেখানে হেনস্থা করছে, তাই আমরা আজকে বিক্ষুব্ধ সভা এখানে আয়োজন, সেখানে আটক করছে, হেনস্থা করছে যে আমরা আর তাই মোদী।
কংগ্রেস এবং দালাল সিপিএম, এই দুজন মিলে তারা জানে আমরা পাস করতে পারবো না, তারা বিজেপিকে ঘুরিয়ে পেঁচিয়ে সমর্থন করছে, তারা বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছে। বিজেপি বলছে ভাইরে তোরা টিকে থাক, তোরা কোনো মতে তৃণমূলের ভোটটা কাট, কখনো কোথাও হিন্দুর নামে, কোথাও মুসলমানের নামে, আর তোদের এই কাটাকাটির মাঝখানে আমরা চলে আসবো পশ্চিমবঙ্গের ক্ষমতায়। বন্ধু, এই দুই দালালকেও চিনে রাখতে হবে, সমাজ থেকে তাদেরকে বয়কট করতে হবে, তারা যেন আমাদের কোনো ক্ষতি করতে না পারে। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি। এটা খবর দেখছেন, নেপালে গণঅভ্যুত্থান হয়েছে, আন্দোলন হয়েছে, এবং সে আন্দোলনের মধ্য দিয়ে সেখানকার যে প্রধানমন্ত্রী ছিল, সেখানকার যে স্বাস্থ্যমন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, তাদেরকে তারা তাড়া করেছে, মেরেছে। সেটা নেপালের কথা, আমাদের দেশের কথা নয়। একজন বেঈমান মীরজাফরের বাচ্চা ভাটপাড়াতে বারাসাতের বসে বলল, পশ্চিমবঙ্গের মানুষকে উসকে উসকে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান, এখানেও গণঅভ্যুত্থান করে পশ্চিমবঙ্গের বুক থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া হবে আর তোমাদের অবস্থা করা হবে ওই সেই নেপালের মতো। ওই বন্ধু অর্জুন সিং, গায়ের জামা কাপড় খুলে তোমার গামছা পরিয়ে রাস্তায় দৌড়িয়ে দৌড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার ধাওয়া করবে। এটা তোমার গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষটাকে স্বাধীন করেছে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, তোমার মতো অর্জুন সিং এর জন্য নয়। আর তোমার যে পিতা এখানে বসে বিরোধী দলনেতা হিসেবে নিজেকে বড় বড় কথা বলছেন, আস্ফালন করছেন, আজকে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে। ভারতবর্ষে যদি গণঅভ্যুত্থান হয়, বিজেপির এখন খুঁজে পাওয়া যাবে না। যদি নেপালের মতো গণঅভ্যুত্থান ঘটে, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে বিরোধী দলনেতাদেরকে ভারতবর্ষের মানুষ খুঁজে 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 বের করবে আর তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করবে মানুষের সামনে। অর্জুন অর্জুন সিং এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান বন্ধ, পশ্চিমবঙ্গের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের যুবককে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু। যদি পশ্চিমবঙ্গের যুবক একবার খেপে যায়, তোমার বাড়িও থাকবে না, তুমিও থাকবে না, তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায় তাদেরকেও ভাট পাড়ার।
দিয়ে রাস্তা হাঁটাবো।
কারা করেছে?
সেটা সাধারণ মানুষ করবে, সাধারণ জনগণ করবে, ছাত্র করবে, যুবক করবে, শ্রমিক করবে, মহিলারা করবে। তাদের কাছে আমি আবেদন রেখেছি যে এই ধরনের একজন দুষ্কৃতী যার বক্তব্যের মধ্যে দিয়ে আজ গোটা পশ্চিমবঙ্গ অশান্ত হয়ে যেতে পারে, এরকম দুষ্কৃতীকে একটা চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে সাধারণ মানুষকে, অনুরোধ মানুষের কাছে রেখেছি।
প্রধানমন্ত্রীকে খুনি বলছেন।
প্রধানমন্ত্রী যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, সেই সময় যে গোধরাকাণ্ড হয়েছিল, গোধরাকাণ্ডের সময় যে নৃশংসভাবে মানুষকে খুন করা হয়েছিল, বিলকিস বেগমের পুরো পরিবারকে খতম করে দেওয়া হয়েছিল, সে মুখ্যমন্ত্রী তখন তার প্রশাসন দিয়ে মানুষকে বাঁচানোর কোনো চেষ্টা করেননি। হাজার হাজার মানুষের খুনের দায়ী আজকের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তিনি, আর যিনি আজকে প্রধানমন্ত্রী তিনি, এবং গোটা ভারতবর্ষ জুড়ে যে বাঙালি নিধন হচ্ছে তারও দায়িত্ব সম্পূর্ণটা প্রধানমন্ত্রী, তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলেছি।
বলছি আজকে আপনি বললেন যে কংগ্রেস এবং সিপিএম বিজেপির দালাল হয়ে গেছে, এই জেলায় কি তাদের প্রভাব বাড়ছে? আপনি কি ভয় পাচ্ছেন? কি করছে? এই কারণে কংগ্রেস
তাদেরকে পুষে রাখছে বিজেপি, যে কিছু একটা পার্সেন্টেজ vote যদি তারা কেটে নিতে পারে জাতপাতের নামে, তাহলে সেই সুযোগে তারা হয়তো পশ্চিমবঙ্গের ক্ষমতায় চলে আসবে। কিন্তু এটা পশ্চিমবঙ্গ, এখানে বিনয় বাদল দীনেশ ক্ষুদিরামের জন্ম হয়েছিল, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলের জন্ম হয়েছিল, বিদ্যাসাগরের জন্ম হয়েছিল। তারা জানে না যে এখানকার মানুষ কিভাবে আন্দোলনটাকে আরো বেশি শক্তিশালী করে দিতে পারে।
বলছি কংগ্রেস কংগ্রেস কি এই মুহূর্তে দালালের কাজ করছে?
কংগ্রেসকে পুষছে তারা, এবং কংগ্রেসকে পুষে দালালে রূপান্তরিত করে দিচ্ছে যাতে কিছু vote কাটলে তারা ক্ষমতায় আসতে পারে।
বলছি আপনি যে বারবার এই যে বিজেপির নেতৃত্ব বা যারা রয়েছে তাদেরকে হুমকি দিচ্ছেন, এটা কি আপনার যে ভাষা নিয়ন্ত্রণ, ভাষা নিয়ে আন্দোলন করছে, ভাষা সেক্ষেত্রে ভাষা অপমান হচ্ছে?
আমাকে ভিলেন করে দেওয়া হচ্ছে, আমি ভাষার কোন রকম অপব্যবহার করছি না। বিজেপিরা মানুষের গলা কেটে নিচ্ছে, এটা গণতান্ত্রিক দেশে সংবিধান বিরোধী কাজ কিনা আপনারা হিসাব করে দেখুন। আজকে মুকেশ মন্ডলকে খেমপুরে পরানপুরের বাঙালি হওয়ার সুবাদে তাকে আজকে মেরে ফেলা হলো, আজকে সাব্বিরকে মেরে ফেলা হলো, আজকে কালিয়াচকের ছেলেটাকে উজবেক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। এটা কি তারা ঠিক করছে? তারা বিভিন্ন ধরনের কথা মমতা ব্যানার্জি সম্পর্কে বলছে, অভিষেক ব্যানার্জি সম্পর্কে বলছে, তারা কি ঠিক বলছে? তারা আজকে তাদের একজন বিধায়ক বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে রোহিঙ্গা বাংলাদেশি বলে দিলেন, তারা কি ঠিক বলেছেন? আমি তাদের বিরুদ্ধে খারাপ ভাষা প্রয়োগ করছি না, তাদের বিরুদ্ধে কোনো খারাপ ভাষা বলছি না। যেটা তারা তাদের প্রাপ্য, সেই প্রাপ্যটা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।